কলকাতার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আলো ঝলমলে শহর, উজ্জ্বল রাস্তা, জনসমুদ্র আর অন্তহীন আনন্দ। কিন্তু দুর্গাপুজোর সময় কলকাতা যে এরকম রূপ ধারণ করে তা সত্যিই বর্ণনা করা যায় না। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বাড়িতে বসেই কলকাতাকে দর্শন করতে চায়, দু হাজার পঁচিশের সেরা দশটি পুজো তারা দেখতে চায়। তাহলে আর দেরি কিসের, নবমীতেই দেখে নিন দু হাজার পঁচিশ সালের সবচেয়ে ভালো ভালো প্যান্ডেল কোনগুলি হয়েছিল। প্রথমেই শুরু করি চেতলা অগ্রণী দিয়ে, যেটা মানুষের মনের কোণে এবার ভালো মতো জায়গা করে নিয়েছে। আর জায়গা করবেই না বা কেন, তিন কোটি রুদ্রাক্ষের প্যান্ডেল এটি। আর ভিতরের কাজ দেখলে আপনার চক্ষু স্থির হয়ে যাবে। এরপর আসি দমদম তরুণ সংঘে। এবারকার তাদের থিম রয়েছে ব্যোমকেশের চরিত্র নিয়ে। ভিতরে প্রবেশ করলে ভাববেন এটি প্যান্ডেল নাকি সিনেমার সেট। প্রচুর মানুষের ভিড় কিন্তু এই প্যান্ডেলটিতে হয়েছিল এবছর। এরপর যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন দমদম তরুণ দল, যে প্যান্ডেলটির এই দৃশ্যটি এবার রীতিমতো ভাইরাল। তাদের এবছরের থিম ছিল ছাপ, পায়ের ছাপ, হাতের ছাপ, সব দিয়ে একটা আলাদা রকম কনসেপ্ট কিন্তু তৈরি করেছিল এই প্যান্ডেলটি। এই বছর এই থিমটি কে কে দেখতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর চলে আসলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবে। এবছরে তাদের থিম ছিল মুখোমুখি। ঠাকুরের কনসেপ্টটা ছিল জাস্ট অসাধারণ। প্যান্ডেলটি ছিল ভাইরালের শীর্ষ তালিকায়। জনস্রোতের কারণে অবশেষে বন্ধ হয়ে যায় এই প্যান্ডেলটি। আপনারা কেউ জেনে থাকলে নবমীর পর এটা খোলা থাকবে কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। এরপর রয়েছে সেই প্যান্ডেলটি যার নাম দুর্গাপুজো আসলে আপনাদের মুখে একবারও হলেও আসবেই, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যাদের এবছরের থিম ছিল আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল রাস্তাঘাট। যদিও ভারী বৃষ্টির কারণে রাস্তাঘাটে পুরোপুরি জল জমে যায়, তারপরেও মানুষের ভিড় কাটানো যায়নি এই প্যান্ডেলের দিক থেকে, কারণ শ্রীভূমিকে এতটাই ভালোবাসে মানুষরা। কলকাতার থেকে একটু দূরে হলেও এই প্যান্ডেলটির নাম কলকাতার মধ্যেই জড়িত হয়, কারণ কলকাতার কোনো অংশেই ভিড় কম হয় না এই প্যান্ডেলটিতে। কারণ কল্যাণীতে এবার থিমের পাশাপাশি প্রতিমায় রয়েছে একশো চার কেজি সোনার গহনা। আর গ্র্যান্ড লিসবোয়ার ভিতরে যদি দেখায় আপনাদের এতটা ভিড়, আর তার মাঝেও এতটা সুন্দর ডেকোরেশন কিন্তু ভিতরে করা। এরপর রয়েছে সেই পুজো, যেই পুজোটাকে বাদ দিলে কলকাতার ক্রেজটাকেই অসম্পূর্ণ মনে হয়। প্রজেক্টরে আলোটা ঠিক এই জায়গায় পড়ছে, আর আপনারা দেখতে পাচ্ছেন পেহেলগাঁওয়ের সেই ঘটনা, তা সেটাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবছর। তা এবছর কিন্তু সেটাই ফুটিয়ে তোলা হয়েছে।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তা উপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তা উপরে কিন্তু একটা লাইট রয়েছে, ওয়াচ টাওয়ার যেটা ছিল সেই ওয়াচ টাওয়ারে একটা লাইট রয়েছে।
কাশ্মীরের ঘটনাকে নিয়ে যে প্রতিবাদ সেটাই তুলে ধরা হয়েছে এই জায়গায়। শুধুমাত্র রাজ্যে নয়, রাজ্যের বাইরে থেকেও মানুষ এসছে এই প্যান্ডেলটাকে দেখতে। জাস্ট অসাধারণ, অসম্ভব ভালো লাগছে কিন্তু থিমটা। আর এই প্যান্ডেলের ভিড় রয়েছে ঠিক এই লেভেলের। রাত্রি নটার সময় দেখতে পাচ্ছেন এরকম ভিড় কিন্তু রয়েছে সন্তোষ মিত্রতে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
প্যান্ডেলের যেমন রয়েছে বাইরের কাজ, তেমনই রয়েছে প্রতিমার সৌন্দর্য। ঝাড়বাতির কাজটাও অন্যান্য প্যান্ডেলের থেকে অনেকটা আলাদা। ভিড়ের কারণে এই প্যান্ডেলটিতে নাকি মানুষকে পাঁচশো মিটারের রাস্তা তিন কিলোমিটার ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে। এবার যে থিমটি দেখছেন সুরুচি সংঘ, যেটা কলকাতার আরেক নামি দামি ক্লাব। এবছর তাদের থিম রয়েছে আহুতি। মা দুর্গা এখানে থাকছে অন্য রূপে। এবার তিনি শুধু অসুর দলিনী নন, তিনি বিপ্লবী শক্তির প্রতীক। একদিকে দেখা যাবে ব্রিটিশ শোষণের কথা, অন্যদিকে অনুশীলন সমিতির সেই সাহসী সন্তানদের কথা যাদের রক্তে লেখা আছে স্বাধীনতার লড়াই। প্যান্ডেলের মাঝে লাইভ পারফরমেন্স তো থাকছেই, তার পাশাপাশি রয়েছে এক বিশাল বটবৃক্ষ, যা আমাদের জানিয়ে দিচ্ছে শহীদরা আজও আমাদের হৃদয়ে অমর। এরপর চলে আসলাম ত্রিধারা সম্মিলনী, যাদের উনআশিতম বর্ষে থিম রয়েছে চলো ফিরি। রয়েছে শিব, তার পাশে বয়ে চলা ঝর্ণা। এই প্যান্ডেলটিতে এমন পরিমাণ ভিড় হয়েছে যাতে লিখে দিতে বাধ্য হয়েছে তারা ছবি তোলা বারণ। এরপর আসি আর এক প্যান্ডেলের কথাই, যে প্যান্ডেলটি এবার ভাইরালের শীর্ষ তালিকায় রয়েছে, নিউ টাউন সার্বজনীনের পুজো। শুধু পুজো নয়, সাথে মেলাও রয়েছে। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় মানুষ এই জন্য হচ্ছে এই প্যান্ডেলটিতে, কারণ দুর্গা মা এমন একটা জায়গায় বসে আছে দেখে মনে হবে গ্যালাক্সির নিচে বসে। আচ্ছা, টপ টেনের মধ্যে সবচেয়ে ভালো প্যান্ডেল আপনার কোনটা লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এরপর চলে আসলাম জগৎ মুখার্জি পার্ক। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এআই নিয়ে যে প্যান্ডেলটা তৈরি করেছে, অসাধারণ কিন্তু কনসেপ্ট। ভিতরে ঢুকলেই আপনারা কিছু নতুনত্ব কিন্তু দেখতে পারবেন এই প্যান্ডেলটির ভিতরে। পঞ্চমীর আগের থেকে কিন্তু ভিড় শুরু হয়েছে এই প্যান্ডেলে দেখার জন্য। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যে এরকম ট্রেন্ডিং টপিকটা তুলে ধরবে সেটা কিন্তু ভাবাই যায়নি। চারিদিকে রয়েছে রোবট, এমনকি প্যান্ডেলের ইনসাইড ডেকোরেশন রয়েছে কম্পিউটার কিবোর্ড দিয়ে গঠিত। সামনে থেকে এই প্যান্ডেলটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সামনেই রয়েছে প্রতিমা, আর প্রতিমার হাতে রয়েছে ডিজিটাল অস্ত্র, আর সামনেই রয়েছে মহিষ রোবট। আর আমার সবচেয়ে যে ভালো লেগেছে সেটা হলো ঠাকুরের কালার কম্বিনেশন। যে কোনো ফোন থেকেই এত সুন্দর ছবি উঠে আসছে এই ঠাকুরের, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর ঠাকুরের উপরে রয়েছে কিন্তু রোবট। এরপর চলে আসলাম আমরা কুমারটুলি পার্ক, যেখানে এবার তিন থেকে চার হাজার পাতা দিয়ে ডিজাইন করা হয়েছে প্যান্ডেলটাকে। পাতার উপরে রয়েছে নামি দামি সব শিল্পীর মুখ, আর চারিপাশ দেখলে প্যান্ডেলের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। রয়েছে মিন্টু পালের তৈরি প্রতিমা, আর প্রতিমার সৌন্দর্য সত্যি সবাইকে অবাক করে দিয়েছে। কলকাতার পুজো আর আহিরিটোলার নাম থাকবে না এমনটা তো হতেই পারে না। এইবারকার পুজোর থিম রয়েছে তাদের দহন। প্যান্ডেলের ভিতরে যেসব জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোই লাইভ পারফরমেন্স কিন্তু চলছে। খুব অল্প লাইটের মাধ্যমে এমন ভাবে তুলে ধরা হয়েছে কনসেপ্টটা, যা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর থিমের সাথে সাথে মায়ের রূপ রয়েছে অন্যরকম।